তবে আসলেই কি মিয়ামি এয়ারকনের বহরে যুক্ত হওয়া এই ইকোনমি ক্লাস এসি বাসগুলোকে বাংলাদেশে নির্মাণ করা হয়েছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মিয়ামি এয়ারকনের বহরে যুক্ত হওয়া ঈদকে কেন্দ্র করে দুটি ইকোনমি ক্লাস বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। হয়তো এই বাসগুলোকে শুধু মালয়েশিয়া থেকে নির্মাণ করার পর পরবর্তীতে বাংলাদেশে আমদানি করা হয়েছে। এই বাসগুলো দেখার পর অনেকে মনে করবে, কিন্তু এই বাসগুলোকে শুধু মালয়েশিয়া নয় বরং বাংলাদেশে নির্মাণ করা হয়েছে, যেখানে এই বাসগুলোর কাজ কিন্তু সাভারে করানো হয়েছে। মিয়ামি এয়ারকনের বহরে যুক্ত করা হয়েছে এই দুই ইউনিট বাসকে ঈদকে কেন্দ্র করে। ভারতীয় অশোক লেল্যান্ড 12 MIP EDC version চেসিসের উপর নির্মাণ করা হয়েছে মিয়ামি এয়ারকনের বহরে যুক্ত হওয়া এই দুটি বাসকে, যেখানে এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে মালয়েশিয়ার বিখ্যাত SKS 138 মডেলের বডি শেপ, যেখানে এই অসাধারণ বডি শেপের বাসগুলোকে নির্মাণ করেছে দেশেরই Jewel NGR engineering workshop. Jewel NGR engineering ওয়ার্কশপের নামে কিন্তু এর আগেও অনেক সুন্দর বাস নির্মাণ করার খেতাব রয়েছে, যেখানে তারা SKS সহ মার্কোপোলো মডেলের বাসগুলোর কাজ কিন্তু অনেক সুন্দরভাবে করে থাকে। বাসগুলোতে যেহেতু SKS 138 মডেলের বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে, সো সেই মডেলের ফ্রন্টের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি এক্সট্রা করে কিন্তু এলইডি হেডলাইটের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি একটি করে ফগ লাইটের ব্যবহার করা হয়েছে প্রতিটি বাসের সামনের অংশে। তাছাড়া এই বাসগুলো ব্যাকে কিন্তু ব্যবহার করা হয়েছে SKS 138 মডেলের বাসগুলোতে যেসব ধরনের ব্যাকের ব্যবহার করা হয় সেগুলোই। দুটি বাসের সেম একই ধরনের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, যেখানে ইয়েলো, গ্রিন এবং হোয়াইট কালারের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে এবং সামনের বাসটিতে কিন্তু কিছুটা রেড কালার শেডের ব্যবহার করা হয়েছে। ভারতীয় অশোক লেল্যান্ড 12 MIP EDC version চেসিসগুলোর সামনের চাকায় থাকে রেগুলার এবং পেছনের চাকায় থাকে এয়ার সাসপেনশনের ব্যবহার। ফলে এই বাসগুলোতে কিন্তু অনেক মালিকপক্ষ স্লিপার কোচ বাস নির্মাণ করে থাকে। ধারণা করা হচ্ছে মিয়ামি এয়ারকনের বহরে যুক্ত হওয়া পার ইউনিট বাসের মূল্য পড়েছে দেশীয় অঙ্কে প্রায় 70 থেকে 75 লক্ষ টাকার মতো, যেখানে এই মডেলের চেসিসগুলোর মূল্য পড়ে দেশীয় অঙ্কে প্রায় 50 থেকে 55 লক্ষ টাকার মতো এবং বডি করার জন্য স্পেন্ড হয়ে যায় 30 থেকে 32 লক্ষ টাকার মতো। জুয়েল এনজিআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলোর ফ্রন্ট, ব্যাক সাইড, পাশাপাশি বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের কাজটি অনেক সুন্দর করে করতে পেরেছে, যার জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। প্রথম দেখাতে এই বাসগুলোকে অনেকে মনে করবে এই বাসগুলোকে হয়তো শুধু মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। অনেক তো বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসগুলো ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। জুয়েল এনজিআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির এসি কনফিগারেশন থেকে শুরু করে গাড়ির বাহিরে ও ভেতরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার ভিউ ক্যামেরা, টিভি সেটের পাশাপাশি রেডিও সেট ব্যবহার করা হয়েছে বাসটির ড্যাশবোর্ডে। এছাড়া বাসের সামনের অংশের সিলিংয়ের ডেকোরেশনটি অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে কিন্তু এলইডি ক্লকের পাশাপাশি ব্যবহার করা হয়েছে একটি ডিজিটাল টিভি সেটের ব্যবহার।
2x2 formation মানে ইকোনমিক ক্লাস ফরমেশনে এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 40টি করে সিটের ব্যবহার, যেখানে ব্ল্যাক কালারের এই সিটগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের পাশাপাশি লেগ রেস্টের ব্যবহার। 40টি সিট ব্যবহার করার পর লেগ রেস্ট দেওয়া পসিবল হয়েছে, কারণ এই বাসগুলোতে কিন্তু 12 মিটারের চেসিস লিঙ্কের সুবিধা পাওয়া যায়। এছাড়া দুটি বাসের ভেতরে ব্যবহার করা হয়েছে একই রকমের বডি ডেকোরেশনের ব্যবহার এবং একই রকমের সিটের ব্যবহার। দুটি বাসের ভেতরে কিন্তু করা হয়েছে ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের পাশাপাশি হোয়াইট কালারের চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। এছাড়া ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনেরগুলোর মধ্যে কিন্তু ব্যবহার করা হয়েছে এলইডি লাইটের ব্যবহার। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটই বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে এই সিটগুলোতে বসে লং টাইম জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না। ব্ল্যাক কালারের সিট ব্যবহার করার কারণে কিন্তু এই বাসগুলো প্রিমিয়ামনেস অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে ভিতরের অংশের। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে লেদারের ব্যবহার, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে যাত্রীদেরকে বেশ রিলায়েবল জার্নি উপহার দিতে পারবে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি seat fold on fold system চাবি, পাশাপাশি leg rest fold on fold system চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। 100 কিলোমিটার জার্নি করার ক্ষেত্রে কিন্তু লেগ রেস্টটি বেশ ইউনিক একটি কাজ বলে মনে হয়েছে আমার। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। তাছাড়া পায়ের কাছে ফুটরেস্টের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। লেগ রেস্ট দেওয়ার পরও হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহারের পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। মিয়ামি এয়ারকনের বহরে যুক্ত হওয়া এই এসকেএস মডেলের বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করছে ঢাকা থেকে কুমিল্লা রুটে, যেখানে মিয়ামি এয়ারকনের বহরে যুক্ত হওয়া এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি ইকোনমি ক্লাস সিটের জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হবে 400 টাকা। তাছাড়া মিয়ামি এয়ারকনের বহরে কিন্তু প্লাটিনাম ক্লাস বাসগুলো রয়েছে, যেখানে প্লাটিনাম ক্লাস সিটগুলোর জন্য মানে বিজনেস ক্লাস সিটগুলোর জন্য ব্যয় করতে হয় 450 টাকা। ঢাকা থেকে আরামবাগ এবং কুমিল্লা জাঙ্গালিয়া থেকে কিন্তু নিয়মিত এই বাসগুলো তার সার্ভিস প্রদান করে চলেছে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে জুয়েল এনজেড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দূর থেকে দেখলে এই বাসগুলোকে অনেকে ভেবে উঠবে যে এই বাসগুলোকে হয়তো বাইরের কোনো দেশ থেকে নির্মাণ করা হয়তো এরপর বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। হুবহু SKS 138 এর মডেলের বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে এই বাসগুলোতে, যেখানে এই বাসগুলোকে কোনোভাবে ধরা পসিবল নয়, এই বাসগুলো বাংলাদেশের তৈরি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই জুয়েল এনজেড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমার কাছে ভিডিও কভারেজ করতে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।